বরিশাল বরিশাল না তাহলে আপনি আমাদের এখানে পাসপোর্ট কবে জমা দিয়েছিলেন আমি আপনাদের এখানে পাসপোর্ট দিয়েছি জমা এক জুন একের জুন আর আজ হচ্ছে আগস্টের তিন তারিখ হ্যাঁ তার মানে দুই মাস তিন দিন লাগছে হ্যাঁ

বাইরে জন্য প্ল্যান করতেছিলাম কিন্তু আমি ওই অন্য রাষ্ট্রের জন্য আর ট্রাই করতেছিলাম আচ্ছা তা এখন আমি আর কি হঠাৎ করে আপনার এক আমাদের এক বরিশালের ভাই আছে আপনাদের মাধ্যমে চলে গেছে বাবুগঞ্জে তার বাসা নামটা আমার সঠিক মনে নাই আমি তার ভিডিওটা আর কি আমার সামনে হঠাৎ করে সামনে ফেসবুকের মাধ্যমে সামনে চলে আসে আমি ওইটা দেখে আর কি আসি আপনাদের এখানে আচ্ছা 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 তারপর আপনাদের এখানে আপনারা এই শফিক ভাই শহীদ ভাই শহীদ ভাইয়ের নামে আমি তার সাথে আমার পরিচয় তার তার মাধ্যমে আসলে তার মাধ্যমে যোগাযোগ করে তারপর হচ্ছে কি আপনার আমাদের এখানে যারা যারা গিয়েছে তাদের দেখে উৎসাহিত হয়ে তা আমাদের সাথে যোগাযোগ করে তারপর আপনি এখন যাচ্ছেন হ্যাঁ সবকিছু তার আলহামদুলিল্লাহ তো আমাদের অফিসে যে সার্ভিসটা ছিল গত দুই মাসে যে কমিউনিকেশন ছিল আমি আসলে মোটামুটি জানি তারপর আমি তাকে ই করছি তো ওই যে টাইম ভাই যাক আলহামদুলিল্লাহ সাথে সাথে আমার সাধারণত আমরা যেগুলা বলে সেগুলো আমরা করে দিই হ্যাঁ

ভিডিও যে বরিশালের মাধ্যমে যদি আপনার কেউ দেখে থাকেন অবশ্যই আমি একবারে বলতেছি আপনারা হান্ড্রেড হান্ড্রেড এখানে আসতে পারেন আমি বরিশাল থেকে আসছি এখন আর কি বলবো এই তো আপনারা আসতে পারেন নির্ধিরিয়া একবারে কারণ আমি ভিডিও দেখে আসছি দেখে সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমরা কালকে চলে যাচ্ছি চার তারিখ চার আগস্ট সকাল আটটা দশে ফ্লাইট আচ্ছা ফ্লাইট দুবাইতে ফ্লাইট সবাই আমাদের জন্য দোয়া করবেন আশা করি সবাই এখানে আসবেন আচ্ছা